এখন কিন্তু চাইলেই আপনার ওয়াইফাই আর কেউ চুরি করে ব্যবহার করতে পারবে না। আপনি তাকে ডিটেক্ট করে ব্লক করে দিলে সে কিন্তু চিরতরে আর কোনোদিন আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। তো এটি আপনারা কিভাবে করবেন সেই বিষয়ের উপর আজকে সম্পূর্ণ ভিডিওটি। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি subscribe করেনি অবশ্যই subscribe করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। Okay, let's check it out. Okay, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে। তো আমরা সার্চ অপশনে ক্লিক করে আমরা এখানে একটি সফটওয়্যার সার্চ করব। আমার রাউটারটি যেহেতু netis কোম্পানির রাউটার, সেক্ষেত্রে আমার একটি সফটওয়্যার প্রয়োজন হবে। সফটওয়্যারটির নাম বি ওয়াইফাই। তো আমি এখানে লিখবো বি ওয়াইফাই, এই যে উপরে চলে এসেছে, আমি এটার উপর ক্লিক করে দেব। দেন সেকেন্ড যে সফটওয়্যারটি আছে এই সফটওয়্যারটি আমার প্রয়োজন হবে। আপনাদের যদি অন্য কোনো রাউটার হয়ে থাকে যেমন tenda, tp link, সেক্ষেত্রে আপনারা tenda অথবা tp link করে সার্চ করলে আপনারা আপনাদের রাউটারের সফটওয়্যারটি কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে বি ওয়াইফাই যে সফটওয়্যারটি আছে এটি ওপেন করে নেব। আমার এটি ইনস্টল করা আছে অলরেডি। তো আমরা এখান থেকে বি ওয়াইফাইটি ওপেন করে নিলাম, ওপেনের উপর ক্লিক করলাম। ওকে, একটু সময় নেবে। যে আমার সফটওয়্যারটি কিন্তু লগ ইন করা আছে, এডমিন আইডি, ইউজার আইডি এবং এডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা। আপনারা এডমিন ইউজার আইডি এবং এডমিন পাসওয়ার্ড যদি না জানেন সেক্ষেত্রে আপনারা যার কাছ থেকে ওয়াইফাই লাইন নিয়েছেন তার কাছে জিজ্ঞেস করলে সে কিন্তু আপনাদেরকে এডমিন আইডি এবং এডমিন পাসওয়ার্ডটি আপনাকে দিয়ে দেবে। সেই এডমিন আইডি দিয়ে এবং এডমিন পাসওয়ার্ড দিয়ে আপনারা এই সফটওয়্যারে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি লগ ইন করা আছে আমি আর দেখাচ্ছি না। তো আমরা এখান থেকে আমরা আমাদের নেটওয়ার্কের নাম দিয়েছি ইমরান। তো আমি এই আমাদের নেটওয়ার্কের উপর ক্লিক করে দেব। তারপরে আমাদের রাউটারটি কিন্তু এখানে শো করতেছে, আমাদের রাউটারটির মডেল নাম্বার সহ শো করতেছে। আমরা এটার উপর ক্লিক করে দেব। তো আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন, সবকিছু দেখতে পারবেন। তো আমাদের এই পাশে দেখতে পাচ্ছি আমরা 7 অনলাইন টার্মিনাল ডিভাইসেস, এটার উপরে লেখা কিন্তু 7 অনলাইন, অর্থাৎ এই মুহূর্তে আমাদের রাউটার থেকে কিন্তু 7 জন অনলাইনে আছে বা 7 জন রাউটারটি ব্যবহার করতেছে। তো আমরা এই টার্মিনাল ডিভাইস এটার উপর যদি আমরা ক্লিক করে দিই তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো কোন কোন ডিভাইস আমাদের রাউটার থেকে ওয়াইফাই লাইনটি ব্যবহার করতেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই 7 জন আমার ওয়াইফাই রাউটারটি ব্যবহার করতেছে বা আমার ওয়াইফাইটি ব্যবহার করতেছে। তো আমরা এখান থেকে ডিটেক্ট করব যে আমাদের কোন কোন ডিভাইস এবং আমাদের বাইরে কোন কোন ডিভাইস আছে সেটিকে আমরা ব্লক করে দেব। ব্লক করে দিলে সে কিন্তু আর কোশ্চিন কালেও আপনার ওয়াইফাই রাউটারটি বা আপনার ওয়াইফাইটি ব্যবহার করতে পারবে না। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি এই যে ডিভাইসটি আছে, উপরে যে ডিভাইসটি OnePlus Nord CE3 5G, এই ডিভাইসটি আমার না, এটা হয়তোবা অন্য কেউ চুরি করে ব্যবহার করতেছে। তো সেজন্য আমি কি করব, এই পাশে দেখতে পাচ্ছেন এই ডিভাইসের নিচে ব্ল্যাক লিস্ট লেখা একটা অপশন আছে, ব্ল্যাক লিস্টের উপর ক্লিক করে দেব।
ব্ল্যাক লিস্টের উপর ক্লিক করে দিলেই আপনার এই যে ডিভাইসটি আছে এই ডিভাইসটি কিন্তু ব্ল্যাক লিস্টের আন্ডারে চলে যাবে। তো আমরা যদি উপরের দিকে আসি তাহলে দেখতে পারবো ডিভাইস ব্ল্যাক লিস্ট বলে একটি অপশন আছে, এটার উপর যদি আমরা ক্লিক করে দিই তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের কোন কোন ডিভাইস ব্ল্যাক লিস্টে ফেলানো আছে এবং এই ডিভাইসগুলো কিন্তু আর আপনার ওয়াইফাইটি ব্যবহার করতে পারবে না। সে যে কোনো মাধ্যমে অবলম্বন করুক না কেন সে কিন্তু আর কখনোই ব্যবহার করতে পারবে না। তো ভিউয়ার্স, I hope ভিডিওটি উপকারী ভিডিও ছিল। যদি ভিডিওটি উপকারী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে পাশেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখা থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।